বারান্দা অনেক পুঁই শাক হয়েছে। আমি দু একটা ডাঁটা লাগিয়েছি, আর কয়েকটা হলো উপর থেকে বীজ পরে নিজে একা হয়েছে। তো এখন দেখলাম এগুলো বেশ পোক্ত হয়ে গেছে, এই দু একদিনের মধ্যে না খেলেই লাল হয়ে যাবে, পোকা ধরে যাবে। সময়ের অভাবে তুলতে পারছিলাম না, তাই আজকে তুলে নিলাম। তুলে নিয়েছি। এখন পিচি পিচি যে মাছ ইলিশের সেগুলো দিয়ে চচ্চড়ি মতো রান্না করবো, পেঁয়াজ মরিচ দিয়ে একবারে মাখা মাখা করে। এই যে তুলছি, বেশ অনেকটাই পাতা হয়েছে আমার ধনে পাতার। কিন্তু প্রথমে এতটুকু তুলে মনে হলো যে আরেকটু তুলে নিয়ে আসি, এতটুকুতে হবে না। তো দেখে টেখে আবার গেলাম। প্রথমে ভাবছিলাম আরেকদিন তুলবো বাকিটুকু, কিন্তু পরে মনে হলো না, এতটুকুতে হবে না, নষ্ট হয়ে যাবে, তাহলে আবার পুরোটুকু তুলে আনি। এবার গিয়ে লম্বা যে গাছটা আছে ওটা থেকে বড় বড় পাতা পুরোটুকুই তুলে নিলাম। এটা হলো আমার বেলকনির বাইরে আছে, কেটে ফেলি, তারপরে বর্ষার দিনে আবার হয়, বৃষ্টি পেয়ে পেয়ে আবার হয়ে যায়। তো এই তো এখন তুলে নিয়ে এসে যে ইলিশ মাছ রসুন পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিলাম, তেল হলুদ মরিচ সব দিয়ে। এর মধ্যেই আমি পাতাগুলো দিয়ে দিব। এই রান্নাটা কিন্তু অনেক টেস্টি, 10 মিনিটের মধ্যেই রান্নাটা হয়ে যায়, কিন্তু খেতে হেভি ইয়াম্মি। তো এই তো দেখুন সব মেখে টেখে আমি আস্তে আস্তে চুলার আঁচ বাড়িয়ে দিয়েছি, যেহেতু ছোটো কড়াইতে রান্না করব, যাতে কমে যায় আর আমি উপর দিয়ে দিতে পারি। নিচ দিয়ে একটু একটু কমে যাচ্ছে আর উপর দিয়ে দিলাম পাতাগুলো, আর মাছগুলো এখন উপরে দিয়ে দিলাম। পাতাটা কমে গেলে পরে মাছটা নামিয়ে দিব। এই তো আমার মাখানো টাখানো শেষ মোটামুটি। আমি আসলে হাত লাগাতে চাচ্ছিলাম না, এই জন্য আলসেমি করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে দিচ্ছিলাম। তো পাতাটা একটু মিশে গেলেই আবার উল্টাপাল্টা করে দিব। এই তো চুলার আঁচ এবার বাড়িয়ে দিয়েছি। দেখুন 4-5 মিনিটের মধ্যে এই পর্যায়ে চলে আসছে তরকারিটা। আমি আরও 5 মিনিট জাল দিব, তারপর ঢেকে রেখে দিব, পরে খাবো। আমি খুব বেশিও সিদ্ধ করব না, পাতা তো পুঁই শাক পাতা অল্প একটু সিদ্ধ করলেই হয়ে যায়, জাস্ট পেঁয়াজ রসুনটা সিদ্ধ হওয়া পর্যন্ত। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, খেতে কিন্তু ইয়ামি ছিল। নিজের বারান্দার কোনো সার টার দেওয়া ছাড়া পুঁই শাক। আর এই যে তাজা ইলিশ মাছ, তাজা পুঁই শাক, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা রান্না ছিল। দুপুরে গরম ভাতের সাথে এরকম একটা রান্না পেলে বড় মাছ ভুনা বা মাংসগুলোর চেয়ে এটাই সবচেয়ে বেশি টেস্টি। আমি এমনি ভুনা মাছ খুব একটা ভালো লাগে না আমার কাছে, এরকম মাছ তাজা তাজা এরকম রান্না করলে খুব বেশি ভালো লাগে। ছোটোবেলা থেকেই পুঁই শাক দিয়ে ইলিশ মাছের ঝোল এভাবে খেতে ভালোবাসি। কখনো কখনো আম্মাকে বলতাম যে এভাবে একটু পুঁই শাক দিয়ে এরকম করে রান্না করে দেন। তো এই তো এভাবেই রান্নাটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন। রান্নাটা কেমন হলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দেখুন কতগুলো পাতা হয়েছিল, রান্না শেষ করে খেয়েও ফেললাম। ভিডিওটা দেখেন অনেকটা পাতা কিন্তু। বারান্দায় যদি এরকম টুকিটাকি ছোট গাছ থাকে আপনার প্রয়োজনটা মিটিয়ে নিতে পারবেন। নিচে ধনে পাতা, উপরে।